আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের প্রাথমিক বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন নিয়ে। অর্থাৎ এই যে প্রাথমিক বৃত্তি পরীক্ষা যেটি অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালের, এই বৃত্তি পরীক্ষায় প্রশ্নপত্রে কত নং পর্যন্ত থাকবে এবং কি কি প্রশ্নের উত্তর করতে হবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমরা আমাদের গত ভিডিওতে প্রশ্নপত্রের ধরন এবং সিলেবাস, পরীক্ষার ধরন এবং সিলেবাস নিয়ে আলোচনা করেছিলাম। কোন কোন বিষয় পরীক্ষা হবে, কত নম্বরের পরীক্ষা হবে, কত সময় লাগবে এবং কত তারিখে ইত্যাদি, এবং সিলেবাসের কিছু অংশ বিশেষ নিয়ে আলোচনা করছিলাম। আপনারা যারা এখনো আমাদের গত ভিডিওটা দেখেন নাই, আমাদের চ্যানেলে গিয়ে গত ভিডিওটা দেখে আসবেন। আজকে আমরা আলোচনা করব প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন নিয়ে। এবং আজকে আমরা আলোচনা করব বাংলা বিষয়ের প্রশ্নপত্রের কাঠামো ও নাম্বার বিভাজন নিয়ে। অর্থাৎ এই বাংলা পরীক্ষায় কোন কোন অংশ প্রশ্ন করা হবে, কি কি প্রশ্নপত্রের মধ্যে থাকবে এবং কত নম্বর থাকবে কোন অংশের জন্য, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই পরীক্ষায় বাংলার মধ্যে কি কি আসতে চলেছে এবং ক্রমান্বয়ে এর পরবর্তী ভিডিওগুলোর মাধ্যমে অন্য যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর প্রশ্নপত্রের কাঠামো নিয়ে আলোচনা করা হবে। সুতরাং আমার পরবর্তী ভিডিওগুলো পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। এবং সিলেবাস শুরু থেকে শেষ পর্যন্ত প্রশ্নপত্র, সকল বিষয়ের কাঠামো, নম্বর বিভাজন ইত্যাদি সকল বিষয় নিয়ে একটি পিডিএফ ফাইল তৈরি করা হয়েছে, যে পিডিএফ ফাইলটি দেখলে আপনারা এ টু জেড সবকিছু বুঝতে পারবেন। এবং এই পিডিএফ ফাইলটি দেওয়া হবে সবগুলো ভিডিও আপলোড করার পরে, তাই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমরা চলে যাই আমাদের আজকের ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন নিয়ে। বিষয় হচ্ছে বাংলা, অর্থাৎ এই বাংলা বিষয়ে পরীক্ষার কি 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 আসবে এবং কোন কোন অংশের জন্য কত নম্বর করে থাকবে। প্রথমে যেটি আসবে সেটি হচ্ছে কবিতা। এখানে কবিতা আসতে পারে অথবা বলতে পারে যে কবিতাটি সাজিয়ে লেখো। এটা যেহেতু পঞ্চম শ্রেণীর পরীক্ষা তাই হয়তো এরকম থাকবে না, এরকম থাকতে পারে যে একটি কবিতার নাম দিয়ে দিবে, বলবে যে কবি ও কবিতার আট লাইন লেখো, কবির নাম সহ কবিতার আট লাইন লেখো, এরকম প্রশ্ন থাকতে পারে এবং সেটির জন্য থাকবে দশ নম্বর। এরপরে থাকবে শব্দার্থ। হয়তো এরকম থাকতে পারে যে পাঁচটি শব্দ থাকবে এবং পাঁচটি শব্দেরই অর্থ লিখতে হবে, অথবা এখানে আট থেকে নয়টি বা দশটি শব্দ দিতে পারে, যার থেকে যে কোনো পাঁচটি শব্দের অর্থ লিখতে বলতে পারে। তবে এখানে পাঁচটি থাকারই বেশি গুরুত্ব রয়েছে, বা পাঁচটি আসতে পারে বলা যায়, পাঁচটি থেকে যে কোনো পাঁচটি উত্তর দিতে হবে, যার জন্য থাকবে পাঁচ মার্ক, অর্থাৎ প্রতিটি শব্দের জন্য এক নম্বর করে থাকবে। এরপরে তিন নংয়ে আসতে পারে বাক্য গঠন, অর্থাৎ একটি শব্দ থাকবে, ওই শব্দ দিয়ে একটি বাক্য গঠন করতে হবে, অথবা একটি লাইনের মধ্য থেকে একটা শব্দ সিলেক্ট করা থাকবে, সেই শব্দটা দিয়ে একটা পূর্ণাঙ্গ বাক্য গঠন করতে বলতে পারে। তো এখানে সবচাইতে বেশি সম্ভাবনা রয়েছে শব্দ দিয়ে দিবে, পাঁচটি শব্দ দিবে, পাঁচটি শব্দ থেকে প্রত্যেকটি শব্দ দিয়ে একটি করে বাক্য তৈরি করতে হবে, যার জন্য নম্বর থাকবে এখানে পাঁচ নম্বর, প্রতিটি বাক্যের জন্য এক নম্বর করে মোট পাঁচ নম্বর থাকবে। এরপরে চার নংয়ে থাকতে পারে খালিঘর পূরণ বা শূন্যস্থান পূরণ। একটা বাক্য থাকবে, ওই বাক্যের কিছু অংশ থাকবে না, ওই অংশটা হচ্ছে উত্তর এবং ওইটি বসাতে হবে। এখানে স্টুডেন্টরা দুইভাবে এটি পূরণ করতে পারে। প্রথমত হচ্ছে সম্পূর্ণ বাক্যটা লিখে যে উত্তরটা হবে সে উত্তরটা লিখে উত্তরের নিচে একটা দাগ দিয়ে দিবে, অথবা শুধু, শুধুমাত্র ক খ যে সিরিয়ালটা থাকবে ওই সিরিয়াল দিয়ে শুধুমাত্র উত্তর লিখে দিতে পারবে। তাহলে এর জন্য নাম্বার থাকবে পাঁচ নম্বর করে, প্রতিটি উত্তরের জন্য এক নম্বর করে থাকবে। এরপরে আসবে এমসিকিউ, অর্থাৎ নৈর্ব্যক্তিক বা বহু নির্বাচনী প্রশ্ন। একটা প্রশ্ন থাকবে, ওই প্রশ্নটার আলোকে চারটা উত্তর দেওয়া থাকবে, ওই চারটা থেকে সঠিক উত্তরটি বাছাই করে স্টুডেন্ট তার খাতায় লিখবে এবং প্রতিটি প্রশ্নের জন্য থাকবে পাঁচ এক মার্ক করে, সর্বমোট পাঁচটি প্রশ্নের জন্য পাঁচ মার্ক থাকবে। এরপরে আসতে পারে এখানে বিপরীত শব্দ, এরপর আসতে পারে বিপরীত শব্দ বা সমার্থক শব্দ। বিপরীত শব্দ এবং সমার্থক শব্দের মধ্যে হচ্ছে একটা শব্দ থাকবে, যদি বিপরীত শব্দ আসে তাহলে সমার্থক শব্দ আসবে না, যদি সমার্থক শব্দ আসে তাহলে বিপরীত শব্দ আসবে না। সমার্থক শব্দ বা বিপরীত শব্দ কিরকম? বিপরীত শব্দ হচ্ছে একটা শব্দ থাকবে, ওই শব্দের বিপরীতে একটা শব্দ লিখবে। যেমন আমরা উদাহরণস্বরূপ বলতে পারি, এখানে একটা শব্দ দেওয়া থাকলো ডান, তাহলে শিক্ষার্থীরা এই ডান শব্দটি খাতায় লিখে একটা হাইফেন দিয়ে এখানে লিখবে বাম, অথবা এখানে লেখা আছে উপর, এখানে শিক্ষার্থীরা লিখবে একটা হাইফেন দিয়ে লিখবে নিচ। এভাবে এগুলো হচ্ছে বিপরীত শব্দ। এবং অথবা আসতে পারে সমার্থক শব্দ, অর্থাৎ একই শব্দকে অন্য শব্দ দিয়ে বলা। এখানে বিপরীত শব্দ হচ্ছে ঠিক উল্টো এবং সমার্থক শব্দ জিনিসটা হচ্ছে একই শব্দ এবং অন্য একটি শব্দ দিয়ে ওই শব্দটাকেই বোঝানো। যেমন আমরা বলতে পারি পৃথিবী, এই পৃথিবী যে জিনিস আমরা যদি বলি দুনিয়া, বিশ্ব, অথবা বলতে পারি ধরণী, তাহলে ধরণী, পৃথিবী, দুনিয়া, বিশ্ব এগুলো শব্দ সবগুলো একই অর্থ প্রকাশ করতেছে। এটা হচ্ছে সমার্থক শব্দ। এবং সাত নং আসতে পারে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, অর্থাৎ এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে এবং শিক্ষার্থীকে ওই পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, অথবা যদি আলটারনেটিভ কোনো অপশন থাকে তাহলে এর বেশিও প্রশ্ন দেওয়া থাকতে পারে, সেখান থেকে শিক্ষার্থী পাঁচটি প্রশ্নের উত্তর দিবে, সরি এখানে চারটি প্রশ্নের উত্তর দিবে এবং সবগুলো প্রশ্নের জন্য থাকবে দুই মার্ক করে, টোটাল থাকবে এখানে আট মার্ক। এখানে দুই মার্ক করে টোটাল আট মার্ক থাকবে চারটি প্রশ্নের জন্য।
এরপরে আট নংয়ে আসতে পারে বর্ণনামূলক প্রশ্ন অথবা বিস্তৃতি প্রশ্ন, যা যেগুলো হবে সংক্ষিপ্ত প্রশ্ন থেকে আকার একটু বড় অথবা একটু ব্যাখ্যামূলক। যেমন সংক্ষিপ্ত প্রশ্নগুলো সাধারণত এক লাইন বা দুই লাইনে উত্তর হয়ে থাকে, কিন্তু বর্ণনামূলক বা বিস্তৃতমূলক প্রশ্নগুলো হচ্ছে একটু ব্যাখ্যা সহকারে উত্তর করতে হয়। এখানে টোটাল তিনটি প্রশ্ন থাকতে পারে, তিনটি প্রশ্নের জন্য একটির জন্য পাঁচ মার্ক করে তিনটি প্রশ্নের জন্য পনেরো মার্ক থাকতে পারে, অথবা তারও বেশি প্রশ্ন থাকতে পারে, সেখান থেকে তিনটি প্রশ্নের উত্তর দিতে বলতে পারে। বেশি সম্ভাবনা রয়েছে এখানে কোনো আলটারনেটিভ বা বিকল্প অথবা অতিরিক্ত কোনো প্রশ্ন থাকবে না, যতগুলো প্রশ্ন থাকবে ওই সবগুলো প্রশ্নেরই উত্তর করতে হবে। যদি তিনটি প্রশ্ন থাকে তাহলে তিনটি প্রশ্নেরই উত্তর করতে হবে। এরপরে নয় নং আসতে পারে মূলভাব। এখানে মূলভাব জিনিসটা সহজে বুঝতে হবে। শিক্ষার্থীরা অনেক সময় মূলভাব কমন না আসলে মূলভাবের উত্তর করতে পারে না, তো এই মূলভাব কিন্তু সহজে উত্তর করা যায়। যেমন মূলভাব দুইটি অংশ থেকে আসতে পারে, একটি হচ্ছে কবিতার কয়েকটি চরণ থাকতে পারে, ওই কবিতার মূলভাব লিখতে বলতে পারে, অথবা একটা কবিতার নাম দিয়ে দিতে পারে পাঠ্য বইয়ের থেকে, শিক্ষার্থীর পাঠ্য বই থেকে একটা কবিতার নাম দিয়ে দিতে পারে, বলতে পারে যে এই কবিতার মূলভাবটি লেখো, অথবা একটা অনুচ্ছেদ থাকবে উপরে, ওই অনুচ্ছেদের আলোকে অনুচ্ছেদের মূলভাবটা লিখতে হবে। তো মূলভাবটা যদি কমন নাও আসে, মূলভাব কিন্তু হচ্ছে আপনার একটা অনুচ্ছেদ থাকলে ওই অনুচ্ছেদের মধ্যে কি বলেছে ওই মূল কথাগুলো সংক্ষেপে লেখা, অনুচ্ছেদ থেকে মূল কথাগুলো সংক্ষেপে লেখা হচ্ছে মূলভাব, যার জন্য পাঁচ মার্ক থাকবে। এরপর আছে ক্রিয়াকাল। এখানে ক্রিয়াকাল বা পদ পরিবর্তন, পদ চেনা, পদ চিহ্নিত করা, যেমন কিরকম এখানে বেশি সম্ভাবনা রয়েছে ক্রিয়ার কালের পরিবর্তন ঘটানো, অর্থাৎ একটা বাক্য থাকতে পারে, বাক্যর মধ্যে থেকে ক্রিয়া চিহ্নিত করতে বলতে পারে, অথবা পাঁচটি বাক্য দিতে পারে। যেমন বলতে পারে এখানে ছিল, এ ছিল একটা কাজ, অথবা বলতে পারে খাচ্ছে, খাচ্ছে, এখানে বলতে পারে খাচ্ছে। তাহলে সে বর্তমানে যে জিনিসটা করতেছে এটা যদি বলে যে নিচের ক্রিয়াপদগুলোর ভবিষ্যৎ রূপ করো, অথবা নিচের ক্রিয়াপদগুলোর অতীত রূপ রূপান্তর করো, অথবা অতীত কিছু ক্রিয়াপদ দিল অতীতকালের, সেগুলোকে বলা হলো বর্তমান কালে রূপান্তর করো বা ভবিষ্যৎকালে রূপান্তর করো। তাহলে যেটি খাচ্ছে এটি বর্তমানে হবে খাবে, এবং যেটি খাচ্ছে এটার অতীতে কি খেয়েছিল, এটা হচ্ছে ক্রিয়াকালের পরিবর্তন। এবং এখানে পাঁচটি থাকতে পারে শব্দ, এই পাঁচটির জন্য থাকবে পাঁচ মার্ক। এগারো নং থাকতে পারে অনুচ্ছেদ থেকে প্রশ্ন। এখানে দুইটি জিনিস থাকতে পারে, একটা হচ্ছে অনুচ্ছেদ থেকে প্রশ্ন দিতে পারে, প্রশ্নগুলো উত্তর করতে বলতে পারে, অথবা থাকতে পারে যে একটা অনুচ্ছেদ দিবে, ওই অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরি করতে হবে। এখানে অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরির জন্য পাঁচটি প্রশ্ন তৈরি করতে পারলে পাঁচ মার্ক থাকবে। অর্থাৎ ইংরেজিতে ডব্লিউএইচ কোশ্চেন নামে একটা প্রশ্ন আসে, এই সেম হচ্ছে এখানে এই অনুচ্ছেদ থেকে প্রশ্ন, একটা বাক্য, একটা অনুচ্ছেদ দিয়ে দিবে, একটা গল্পের অংশ দিয়ে দিবে, বলবে যে এই গল্প থেকে পাঁচটি প্রশ্ন তৈরি করে লেখো, পাঁচটি প্রশ্নের জন্য পাঁচ মার্ক থাকবে। এরপরে বারো নয় পাংচুয়েশন মার্কস বা বিরাম চিহ্ন আসতে পারে। অর্থাৎ আমরা সহজ ভাষায় যেটা বুঝি যে একটা অনুচ্ছেদ থাকবে যেটার মধ্যে দাড়ি, কমা, প্রশ্নবোধক চিহ্ন, সেমিকোলন ইত্যাদি কোনো চিহ্নই থাকবে না, জাস্ট একটা সাদা অনুচ্ছেদ থাকবে দুই লাইন বা তিন লাইন অথবা এক লাইনের। ওটার মধ্যে চিহ্ন বসাইতে হইবে, কোথায় দাঁড়িয়ে বসবে, কোথায় কমা বসবে, কোথায় প্রশ্নবোধক চিহ্ন বসবে ইত্যাদি বসাইতে পারলে হচ্ছে এখানে পাঁচ মার্ক থাকবে। এবং তেরো নংয়ে এখানে থাকতে পারে যুক্ত বর্ণ। যুক্ত বর্ণ হচ্ছে কিরকম, এখানে যুক্ত বর্ণ দুই ধরনের থাকতে পারে। একটা হচ্ছে একটা সম্পূর্ণ বাক্য দিয়ে দিতে, যেমন এখানে দেখতে পাচ্ছেন এই যে নম্বর, এরকম একটা বাক্য দিয়ে একটা শব্দ দিয়ে দিতে পারে, ওই শব্দ বলতে পারে যে শব্দগুলো থেকে যুক্ত বর্ণগুলো আলাদা করে চিহ্নিত করে লেখো, ওই শব্দগুলো দিতে পারে। অথবা সরাসরি এখানে যেমন নম্বরটা যেভাবে রয়েছে দন্তন্য এবং ব একসাথে দিয়ে দিতে পারে যুক্তটা, এখানে পাঁচটা থাকবে, এই পাঁচটাকে ভেঙে ভেঙে আলাদা করে লিখে যদি বাক্য তৈরি করতে বলে তাহলে এখানে বাক্য তৈরি করতে হবে। আর যদি বাক্য তৈরি করতে না বলে তাহলে বাক্য তৈরি করার প্রয়োজন নেই, লিখতে পারলে হচ্ছে শিক্ষার্থী পাবে পাঁচ নম্বর। এরপরে চোদ্দ নংয়ে আসতে পারে এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ জিনিসটা একেবারে সহজ, একটা পূর্ণাঙ্গ বাক্য থাকবে, একটা আহ কয়েক শব্দের একটা বাক্য থাকবে, ওই বাক্যটাকে আমাদেরকে এক কথায় প্রকাশ করে বোঝাতে হবে। যেমন আমরা একটা উদাহরণ দিতে পারি, এখন হচ্ছে প্রচন্ড গরম পড়তেছে, তো আমরা বলতে পারি যে যা সহ্য করা যায় না, অসহ্য। এরকম এক কথায় প্রকাশ থাকবে পাঁচটি এবং পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার জন্য থাকবে পাঁচ মার্ক। এরপরে পনেরো নংয়ে আসতে পারে ফরম পূরণ বা আবেদনপত্র। অর্থাৎ যেমন আমরা পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের শেষের দিকে দেখতে পারি যে শিক্ষার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্কুলের নাম, পছন্দের বিষয়, পছন্দের খেলা, জন্ম তারিখ ইত্যাদি নিয়ে একটা ফর্ম থাকে, যেটি শিক্ষার্থীকে পূরণ করতে হয়, যেটির জন্য বরাদ্দ থাকে পাঁচ নম্বর। অথবা একটা আবেদনপত্র আসতে পারে, একটা দরখাস্ত আসতে পারে, যার জন্য থাকবে পাঁচ মার্ক এখানে। এবং সর্বশেষ ষোলো নম্বর এবং শেষ শেষ নং অর্থাৎ প্রশ্নের একেবারে শেষে আসতে পারে একটি রচনা, একটি রচনা আসতে পারে। তবে রচনার ক্ষেত্রে এখানে দুই ধরনের রচনা আসতে পারে। একটা হচ্ছে দেখা গেছে হয়তো আপনার এখানে রচনাগুলোর নাম দেওয়া থাকবে এবং বিভক্ত চিহ্ন ইঙ্গিত ইঙ্গিত করা থাকতে পারে যে এই রচনার আলোকে আপনাকে কোন কোন বিষয়গুলো দেখাতে হবে, রচনার মাধ্যমে কোন কোন অংশগুলো তুলে ধরতে হবে। অথবা উন্মুক্ত থাকতে পারে। উন্মুক্ত কিরকম, কারণ এখানে একটা রচনা আসলো যে আমার প্রিয় খেলা, অথবা ট্রেন ভ্রমণ বা একটি ভ্রমণ কাহিনী বা আমার পছন্দের কবি ইত্যাদি, এগুলো হচ্ছে উন্মুক্ত। আপনি আপনার পছন্দের কবি সম্পর্কে, আপনার পছন্দের খেলা, পছন্দের লেখক, গায়ক ইত্যাদি সম্পর্কে যদি আসে, যদি উন্মুক্ত থাকে, কোনো ইঙ্গিত করা না থাকে, তাহলে শিক্ষার্থী সে রচনাটা নিজের মতো করে উত্তর করবে। আর যদি ইঙ্গিতপূর্ণ থাকে, কোনো একটি রচনা আসলো, সেটার আপনার বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে যে কি কি বিষয়ে এই রচনার মধ্যে আলোচনা করতে হবে, যেমন ভূমিকা থাকবে, এরপর হচ্ছে যে এই বিষয়টা নিয়ে রচনা করবো এটার গুরুত্ব, উপকারিতা, অপকারিতা ইত্যাদি কয়েকটি অংশ যদি ইঙ্গিত করা থাকে তাহলে সে অংশ বিশেষগুলোর উত্তর করতে হবে। তো এই হচ্ছে বাংলা বিষয়ের প্রশ্নপত্রের কাঠামো এবং নাম্বার বিভাজন। আমরা যদি এই নাম্বারগুলো দেখি যেগুলো এখানে লিখেছি, এগুলো টোটাল যদি আমরা যোগ করি তাহলে একশো নম্বর হয়। এই হচ্ছে টোটাল একশো নম্বরের বাংলা প্রশ্নপত্রের কাঠামো এবং নাম্বার বিভাজন। তো এটি যেহেতু বোর্ডের মাধ্যমে লিখেছি এবং আমি আলোচনা করেছি, লেখাগুলো স্পষ্ট বা সুন্দর করে বোঝা নাও যাইতে পারে। আমার কাছে পিডিএফ ফাইল আছে, যারা চাইবেন অবশ্যই তাদেরকে পিডিএফ ফাইল দিয়ে দিব। এবং আমাদের যখন প্রতিটি সাবজেক্ট নিয়ে আলোচনা করা শেষ হবে, প্রশ্নপত্রের কাঠামো শেষ হবে, তখন আমরা প্রতিটি সাবজেক্ট অর্থাৎ আগামী মাসের এক তারিখ থেকে, যেমন এখন হচ্ছে আগস্ট মাস, এর পরের মাসের এক তারিখ থেকে এই প্রশ্নপত্রের আলোকে, এই কাঠামোর আলোকে কিন্তু আমরা ক্লাস করাবো। তো সুতরাং ওই ক্লাসগুলো পাইতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে আমাদের আপলোড করার সাথে সাথে ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। এই এই ছিল টোটাল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার যে কোনো মতামত আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।